কলম, আলেমরা ওয়াজ করে বেড়াচ্ছি আমরা, সারা বাংলাদেশ তাপাচ্ছি, দাপাচ্ছি, হইচই সৃষ্টি করে দিচ্ছি। আর নাস্তিকরা এখানে মন্ত্রণালয়ে বসে কলম দিয়া লিখে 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 গোটা রাষ্ট্র শক্তি, 20 কোটি মানুষের 40 কোটি হাতের ফুল পাওয়ারটা ওখানে তারা নিয়ে নিয়েছে। কলম, কলম গোয়াত কেমন শাহে জাহানাম, কলম কাসরা বদৌলত মি রেসানাম। আগের আলেমরা বুঝতো এটা। কলম বলে আমি হলাম দুনিয়ার বাদশাহ, কলম যার, আমি তাকে রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদায় আমি পৌঁছে দেব। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, সহিহ বুখারীর বাদুল খালক অধ্যায়ের যে হাদিসটা, প্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন, ফাকাল লাহু উকতুব, তুমি লেখো। সে বলল মা আকতুব, আল্লাহ বললেন উকতুব মা কানা ওমা হুয়া কাইন, যা অতীতে ছিল যা সামনে হবে সব লেখো। রাষ্ট্র চলে কলমে, রাষ্ট্র বক্তৃতায় চলে না, রাষ্ট্র ওয়াজ মাহফিল দিয়ে চলে না। রাষ্ট্র এই যে আমি এখন আপনারা বক্তৃতা করছেন, এটার সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। রাষ্ট্র কলম দিয়ে চলে। ধর্ম মন্ত্রণালয়ে গেলাম, সচিবের সাথে বসলাম, কিছু অ্যাডভাইস দিলাম, বললেন হুজুর মুখে বললে তো হবে না, আপনি একটু পরামর্শ আকারে লিখে দেন। দিওয়ান, দাওয়াউইন, রাষ্ট্র কলমে চলে। এই কলমের লেখা দিয়ে সাইদি সাহেব, মতিউর রহমান নিজামী ভাই, তারপরে যে মুজাহিদ ভাই, যাদেরকে ফাঁসিতে লটকিয়েছে, ওই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত একটা শব্দ কলম দিয়ে লেখা আছে সংবিধানে, ওইটা দিয়ে ধরে আপনারা কিছুই করতে পারেন না মাহফিল দিয়া। মাহফিল আপনাদের 18 কোটি শ্রোতাও আপনাদের পারবেন না। আমি এই জন্য একটা সংবিধান লিখে রেখেছি এই বুশটা থেকে, সদ্য স্বাধীন বাংলাদেশের প্রস্তাবিত সংবিধান, 37টা ধারা বিশিষ্ট। হ্যাঁ, এটাই সংবিধান। নবীজির মদিনা সংবিধান ছিল মাত্র 42 ধারা উপধারা। সংবিধান হলো মূল থিমটা, প্রিন্সিপাল যে মূল নীতিগুলো সেগুলো, বিস্তারিতটা সেটা হলো, সেটা সংবিধান না, সেটা তাফসিলি একটা আইনি বই থাকে, সেটা এই ধারা ওই ধারা হাজার ধারা থাকে, সেটা সংবিধান না। সংবিধান এই টাইপের, আপনাকে কলম বাজ হইতে হবে, অর্থাৎ মন্ত্রণালয়ে যাইতে হবে, ওখানে গিয়ে বক্তৃতা দিয়ে আসবেন না, লিখিত দিয়ে আসবেন যে শিক্ষা মন্ত্রণালয় এই এই পরামর্শ দেয়া গেল, ধর্ম মন্ত্রণালয় এই এই পরামর্শ দেয়া গেল, অর্থ মন্ত্রণালয় এই এই আমরা লিখিত দিলাম। লেখার উপরে রাষ্ট্র চলে, আল্লাহর এই মহাবিশ্ব লিখিত বিধানের উপরে চলে, এটা বক্তৃতার উপরে চলে না। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, হেকমা সারা জীবন আপনারা পড়িয়েছেন, পড়েছেন, আমিও পড়িয়েছি। আমি সারা জীবন হেকমতের কোনো কুল কিনারা না পাইতে না পাইতে না পাইতে লাস্টে বিন বাজ রহমতুল্লাহ আলাইহির একটা লেখার মধ্যে থেকে হেকমতের মূল রুটটা নিয়েছি। এটা মোস্তাক্কুম মিনাল হাকামা, হেকমা হাকামা থেকে উৎপন্ন।
ঘোড়া, উট, খচ্চর এগুলি নাকের মধ্যে একটা লোহার রিং পরায়, ওই রিংয়ের মধ্যে থাকে এই রশিটা, লাগামটা। এটা দিয়ে এইদিকে টান দিলে এইদিকে ছোটে, ওইদিকে টান দিলে ওইদিকে ছোটে। এটাকে বলে হাকামা, হাকামা, ওইটা হাকামা। তো কিতাব দিয়া কিভাবে হাকামার কাজ করবেন, কিতাব দিয়া কিভাবে রাষ্ট্র চালাবেন, এটা রাসূল শিখিয়ে গেছেন খোলাফায়ে রাশেদিনকে, নবুয়তি সিস্টেমও তিনি শিখিয়ে গেছেন। এই জন্য ওলামা ভাইয়েরা যতই ওয়াজ করেন, সেটা হলো ওই যে কিহিমের পর্যায় পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত আসবে না সেটা। আপনাকে রাষ্ট্রের একটা কলম দিয়ে আমাকে ধরে নিয়ে গেছে। আওয়ামী লীগ কতটা চালাক, কতটা রাষ্ট্র সচেতন ছিল, ওরা দল দিয়ে আপনাদেরকে ধরে নাই, ওরা দিছে রাষ্ট্র দিয়া। রাষ্ট্রের একটা নিম্ন আদালতের পাওয়ার হলো 18 কোটি মানুষের শক্তি। এদেশে যত ট্যাঙ্ক আছে নিম্ন আদালতের অধীন সব, যত বিমান বাহিনী আছে সব, যত আর্মি আছে সব, এই বাংলাদেশের টোটাল শক্তিটাও একটা ছোট্ট আদালতের মধ্যে ওদের হাতে সব, পুরা শক্তিটা আপনাকে ধরবে। আওয়ামী লীগটা বুঝছে, আপনারা দল দিয়ে ওদেরকে ধরেন, কিচ্ছু করতে পারবেন না। একটা লিগ্যাল মামলা করে দেন, আপনাকে রাষ্ট্র দিয়ে ওদেরকে ধরতে হবে, লিগ্যাল লেখা দিয়ে, কিতাব দিয়ে ধরতে হবে। ওলামারা ওয়াজ করে বেড়াবেন, সারা বাংলাদেশ থই থই হয়ে যাবে, 10 লাখ 20 লাখ 25 লাখ আসবে, কিচ্ছু না, রাষ্ট্র পর্যন্ত এগুলি আসবেই না। ওরা বলবে আমাদেরকে সিস্টেম দেন, লিখিত দেন, আপনি কি চান? ওই ওয়াল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যেদিন আরবদের হাতে কিতাব আসছে, উম্মি আরবদের হাতে, সেদিন অর্ধ পৃথিবী জয় করে নিয়েছে ওরা। পাণ্ডিত্য দিয়ে রাষ্ট্র হয় না, ওটা এক জিনিস আর এটা আরেকটা জিনিস। এই জন্য আয়াতে দুইটা ভাগ। আমি আমার জীবনের বহু সময় আয়াতটা নিয়ে ভেবেছিলাম যে আয়াতের দুইটা পার্ট, পার্থক্যটা কেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এ পর্যন্ত শেষ, এটার সাথে রাষ্ট্রের সম্পর্ক নেই। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবে কি কি জ্ঞান আছে, কি কি এখানে আছে, সেটাকে উনি লিখিত সংবিধান রূপে লেখো লেখো, উক্তুব উক্তুব কাজা অকাজা উনি লিখিয়েছেন। লিখে এটা দিয়ে কেমনে রাষ্ট্র চালাবা, আরব বিশ্ব চালাবা, গোটা বিশ্ব চালাবা, হাকামা হেকমা সুন্নাহ শিখিয়ে দিয়েছেন। তো কোরআন মূলত আসছে সফট কপি, রাসূলের সিনায় ডাইরেক্ট। এই জন্য কোরআন সিনা টু সিনা আসে, হার্ট টু হার্ট আসে। এই জন্য উস্তাদ লাগে, ওস্তাদের সিনা থেকে ছাত্রের সিনায় আসবে, এই জন্য সনদ লাগে। এই জন্যই এই সনদ ছাড়া ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, এই জন্য সনদ দেখতে হয়, ওস্তাদ দেখতে হয়। ইয়াতলু আলাইহিম জি আল ইসনাদু মিনাদ দ্বীন ওয়ালাউলাল ইসনাদ লাকালা মান শা মা শা। সনদ হলো দ্বীনেরই অঙ্গ। সনদ না থাকলে, ওস্তাদ শাগরিদের সিলসিলা না থাকলে যে যেমনে যা ইচ্ছা তাই বলে দ্বীনকে নষ্ট করত। তো আমি আপনাদের ওলামারা আসলে সবাই তো বক্তা, আমি বক্তৃতা করছি না আজকে, আমি আপনাদেরকে একটা জায়গায় নিচ্ছি। সেই জায়গাটা হলো রাষ্ট্রীয় পর্যায়। আপনাদেরকে এখন রাষ্ট্রে ঢুকাবো আমি মাহফিল থেকে, বক্তৃতার মঞ্চ থেকে। একটা হলো কোরআনের সফট কপি রূপ, এটা রাষ্ট্রের জন্য নয়, এটা পাবলিকের জন্য, ব্যক্তির জন্য, সমাজকে শুদ্ধ করার জন্য, তাজকিয়াতুন নাফসের জন্য, তাজকিয়াতুল আরওয়াহের জন্য। কিন্তু আরবদের রাষ্ট্র ছিল না কেন? যদি আমি প্রশ্ন করি কেন আরবদের রাষ্ট্র ছিল না, আপনারা কে কি জবাব দিবেন আমি জানি না। তা আমি জবাব দেব, রাষ্ট্র ছিল না এই জন্য যে তাদের লিখিত কোনো সংবিধান ছিল না, লিখিত কিতাব ছিল না, উম্মি ছিল তারা। উম্মিদের মধ্যে জ্ঞান চর্চা হয়, তারা অনেক পণ্ডিত হতে পারে, পাণ্ডিত্য অর্জন করতে পারবে, বাট রাষ্ট্রের জন্য একটা সাংবিধানিক লিখিত রূপ লাগে। যেহেতু তারা উম্মি ছিল, কোনো লিখিত সংবিধান তাদের হাতে ছিল না, রাষ্ট্র বানাইতে পারেনি। যুগের পর যুগ, 620 বছর প্রায় 6 শতাব্দী ব্যাপী মারামারি করেছে ওরা, কিন্তু রাষ্ট্র তৈরি করতে পারেনি, শুধু গোত্রীয় কলহ। তো এই আয়াতের দ্বিতীয় অংশ, প্রথম অংশ হলো পাবলিক রূপ, দ্বিতীয় অংশ হলো রাষ্ট্রীয় রূপ। আল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আলিম ওলামা, ওলামায়ে কেরাম, আপনাদের কাছে আহ্বান এখানে। শেখ সাদি অনেক বড় হাকিম ছিলেন। হাকিম কাকে বলে? ওলামা, ফোকাহা, হোকামা। ওলামা, ফোকাহা, হোকামা, তিনটা তিন জিনিস। আলেম যার কাছে একটা আলো আছে, নূর আছে, কিতাব সুন্নাহর ইলম আছে। ফোকাহা সে আলোর গভীরে যে ঢুকে, আল ফাহমুদ দাকিক, সূক্ষ্মদর্শী যারা হয়। যেমন এক বেদুইন নবীজির সামনে বসা, তখন সূরা ফাতিহা নবীজি পড়ছিলেন, বেদুইন হেসে দিল, আরবি হেসে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, হাসলে কেন? সে বলল, হাসলাম আপনি যে পড়লেন আর রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আমি এই দুই আয়াতের সম্মিলন থেকে হাসলাম।
বললেন এই দুই আয়াতে কি হলো? কয় যে রহমান রহিম যেদিন বিচারকের আসনে সমাসীন হবেন সব তো মাফ করে দিবেন, কারণ উনি রহমান রহিম। তো এরকম বিচারক পেলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো ভয় বলতে কিছুই নেই, উনি ক্ষমা করে দেবেন। নবীজি তখন বললেন হ্যাঁ আমরা তো এটা চিন্তা করে নাই। ফাকেহাল আরবি, আরবি বুঝছে। তো আমাদেরকে যেহেতু রাষ্ট্র আমরা হাতে পেয়েছি এই পর্যায়ে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.